গণতন্ত্র পুনরুদ্ধারে কোন নেতা আছে? সেই নেতা রহমান তারেক রহমান তারেক রহমান তারেক রহমান।
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি বাংলার
হ্যাঁ, এখানে দিয়ে দাও। আপু, তোমার নাম কি? রিমি। তুমি কোন সাবজেক্টে পড়ো? মানবিক। তোমার এই ভোট দিয়ে কেমন লাগলো? খুব ভালো। তোমরা কি চাও লাইফের ফার্স্ট টাইম? তাহলে একটা ভি সাইন দিয়ে দাও তাহলে তোমাদের ইয়ের জন্য, তাহলে যে যেই উইন করুক একটা ভি সাইন দেখা দাও তাহলে। হ্যাঁ, ভি সাইন দেখা দাও, হ্যাঁ ভি সাইন দেখা দাও, ঠিক আছে, ওকে। হ্যাঁ
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।
আচ্ছা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঈশ্বরদী সরকারি মহিলা কলেজে। তো আজকে তো আপনাদের ভোটের কার্যক্রম ছিল, আপনারা তো ভোট দিয়েছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের বর্তমান অনুভূতিটা কেমন?
ভালো। আমার তো অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, দুইটা আপনি রাখেন। হ্যাঁ, সুন্দর করে আস্তে আস্তে দেন আপনি। হ্যাঁ হ্যাঁ। আপু কোন সাবজেক্টের? মানবিক। কেমন লাগলো ভোট দিয়ে? ও, তাহলে বাসায় যে সবাই বলতে পারবেন যে জীবনে প্রথম ভোট দিলাম। যাক, আর আপনারা চান এইভাবে কি নেতৃত্ব নির্বাচন হোক যে ছাত্রদলের? আপনাদের যারা এখানে প্রার্থী হয়েছে সবাই কি যোগ্য যাদেরকে ভোট দিলেন? এবং যেই ইয়া নির্বাচিত হোক আপনারা খুশি হবেন তো? এবং আপনারা চান যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে কাউন্সিলের ভিত্তিতে নেতৃত্ব নির্বাচন করছেন, আপনারা এই প্রক্রিয়া চান তো? এবং আপনাদের দেখেন বড় বোনরা ঢাকা থেকে আসছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট আপনার শিরিন আপা, আপনার জয়েন্ট সেক্রেটারি আপনার পপি আপা, আপনার রুমা আপা সহসাধারণ সম্পাদক। আপনার বোনরা কিন্তু, এই আপু কিন্তু কারা নির্যাতিত, এই আপু কিন্তু নিয়ে নিয়ে গেছিল পুলিশ, তারপরে এই আপুরা অনেক পরিশ্রমী রাজপথে ছিল। তো আপনারা ভবিষ্যতে আপনারা আপুদেরকে অনুসরণ করবেন এবং এরা ত্যাগী নির্যাতিত এবং দল থেকে থেকে মূল্যায়ন করা হয়েছে। আপনারাও যদি রাজনীতি করেন আপনারা কেন্দ্রীয় নেতা হতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন যে যেই রাজনীতি করতে চায় আমাদের বোনরা সবাইকে রাজনীতির সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের এই ভাই, উনি হচ্ছে জয়েন্ট সেক্রেটারি আমাদের রাজীব ভাই, ওনাকে রিমান্ডে রাখছিল, অমানবিক নির্যাতন করছে, কিন্তু কোনোদিন আপোষ করেন নাই। তো আপনার রাজনীতি করতে আগ্রহী তো যদি সুষ্ঠু পরিবেশ থাকে? যাক, thank you আপু, thank you.
স্বৈরাচার শেখ হাসিনা আমলে কিন্তু মানুষ ঠিক মতন ভোট প্রয়োগ করতে পারতো না। তো আসলে আপনাদের এই যে কাউন্সিল, ভোটের মাধ্যমে কাউন্সিল, তো আসলে আমরা অনেক জায়গায় দেখছি যে বিগত দিনে যে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে কমিটি দেওয়া হয় কিন্তু, তো আসলে আপনারা এই ভোটের মাধ্যমে কেন এই আয়োজনটা করছেন, এটার একটু
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন সবসময় প্রকাশ্য গণতন্ত্রে বিশ্বাসী দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং আমাদের এই বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম। উনি নিজে প্রথম সবাইকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন। এখন যারা রাজনীতি করতে চায় নতুন প্রজন্ম, তাদের সকলের একবার বক্তব্যের আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে স্মরণ করা উচিত।
ইলেকশন বলেন, তো আসলে এখান থেকে আপনারা কি ধরনের সাড়া পাচ্ছেন আর আপনাদের উদ্দেশ্যটা কি আর কি?
আসলে দেখেন, দীর্ঘ ষোলোটি বছর বাংলাদেশের মানুষ যেমন গণতান্ত্রিক চর্চায় তারা ভোটের অধিকার হরণ হয়েছে, ফ্যাসিস্ট খুনি হাসিনা এটা মানুষের কাছ থেকে কেড়ে নিয়েছে। পরবর্তীতে আমাদের জুলাই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা বাংলাদেশ একটি মুক্তি লাভ করেছি এবং মুক্তির লাভের পর থেকে আমরা মনে করতেছি আমরা আমরাও ছাত্রদল করি, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ থেকে আমরা এবং দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে যে সারা বাংলাদেশে যে নারী নেতৃত্ব, ছেলেদের পাশাপাশি যে নারী নেতৃত্ব আছে, এই নারী নেতৃত্ব বাড়াইতে হবে এবং নারীদেরকে রাজনীতি জিনিসটা যে কি এটা বুঝাইতে হবে।
আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের নির্দেশনায় আমরা সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি। সেখানে গিয়ে ছাত্রদের, সাধারণ ছাত্রদের সাথে আমরা কথা বলেছি, তাদের মতামত নিয়েছি, তারা কিভাবে ছাত্র রাজনীতি চায়, আগামীতে ক্যাম্পাসে কেমন ছাত্র রাজনীতি হবে তাদের মতামত নিয়েছি। সেই মতামত আমরা বিচার বিশ্লেষণ করে পরবর্তীতে আমরা দেখেছি যে তারা তাদের ভোটের মাধ্যমে যে গণতান্ত্রিক যে অধিকার ভোট, সেই ভোটের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে চায়।
আমরা এখন আগে রেজাল্ট ঘোষণার আগে, মহেন্দ্র খনের আগে যারা এই নির্বাচন করেছেন সাহস করে, তাদের জন্য জোরে একটা করে হাততালি হবে। এবং তিনজন সভাপতি প্রার্থী পেয়েছিলাম এবং তিনজন সাধারণ সম্পাদক প্রার্থী চেয়েছি পেয়েছিলাম। এটি একটি বিরল ঘটনা এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে আপনাদের মাঝে, যে আপনারা শুনলে অত্যন্ত খুশি হবেন যে আমাদের সাতাশিটি ভোট কাউন্ট হয়েছে, মানে সাতাশি জন জাতীয়তাবাদী সৈনিক আমরা জাতীয়তাবাদী ছাত্রদলকে উপহার দিতে পেরেছি, যারা স্বেচ্ছায় সদস্য ফর্ম পূরণ করেছেন এবং যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আগামী দিনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হাতকে শক্তিশালী করার জন্য তারা সর্বাত্মক প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ।